হ্যাঁ, আবৃত্তি আবৃত্তি প্রতিযোগিতা চলছে এবং তার সাথে সাথে সবথেকে ভালো জিনিস আপনারা দেখেছেন, এখানে আমরা খুব একটা খুব ইন্টারিল এরিয়ার মধ্যে আমরা বসবাস করি, যেখানে রাম রহিমের মধ্যে যে মিলনটা আমরা দেখতে পেলাম আজকে। আজকে যে মিউজিক্যাল চেয়ার, একটা ছোট্ট এগারো বছরের মেয়ে যেমন পার্টিসিপেট করেছে, একজন বাহান্ন বছরের মহিলা তার সঙ্গে কম্পিটিশান করেছে। সেখানে দেখলাম যে একটা এগারো বছরের মহিলা সে জায়গায় ফার্স্ট প্রাইজ নিয়েছে। তা যাই হোক, এখানে যে এই যে মিলন উৎসব, আমাদের সম্প্রীতি উৎসব, যেটা বাংলার কৃষ্টি, বাংলার যে কালচার, বাংলার যে আজকে যেটা বাংলা আমরা আগামী দিনে যে সংস্কৃতি যে ধরে রাখা, যে যাত্রা অনুষ্ঠান থেকে আরম্ভ করে নৃত্য, যে বাংলার যে সৃষ্টি, এগুলোকে আমরা ধরে রাখতে পেরেছি। এটাই আগামী দিনে আমরা এই বাবা রুদ্রেশ্বর ক্লাব আগামী দিনে মানুষের পাশে থাকবে, মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের কাজ করে যাবে। এবং আমরা আছি সবসময় সব সময় যেটা মানুষের বিপদ আপদে এই ক্লাব সবসময় থাকে এবং থাকবে আগামী দিনে। তার সাথে সাথে আমাদের এরপরে শুক্রবার আছে আমাদের যাত্রা অনুষ্ঠান আছে এবং শনিবার রবিবার আছে আমাদের রক্তদান ব্লাড ডোনেশন ক্যাম্প। আমি মিডিয়ার মাধ্যমে আমি সমস্ত আপামর জনতা সবাইয়ের কাছে অনুরোধ করব যে আপনারা আসুন, আপনারা শরীরের একটুকু মূল্য রক্ত, এক বিন্দু রক্ত দিয়ে মানুষের জীবনকে বাঁচিয়ে তুলুন। এবং তার সাথে সাথে বলবো, ওই দিনে আমাদের আছে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সাথে সঙ্গে বিচিত্রা অনুষ্ঠানও রয়েছে। বিচিত্রা অনুষ্ঠানে আমাদের এবার আসছে আমাদের সিঙ্গার থাকছে সুলগ্না ভট্টাচার্য, সারেগামাপার বিখ্যাত শিল্পী সুলগ্না ভট্টাচার্য থাকছে, মিরাক্কেল খ্যাত শম্ভু মণ্ডল থাকছে এবং প্রিয়াঙ্কা গজ, ইউটিউবার প্রিয়াঙ্কা গজ থাকছে এবং উড়ান সিরিয়াল মা বোনেরা যেটা বারে বারে আমাদের কাছে একটা দাবি করেছিল যে একজন সিরিয়ালের মহিলাকে আনার জন্য উড়ান সিরিয়ালের নায়িকা পূজারিনী পূজারিনী আসবে। তো যাই হোক, আমরা সবাইকার সাহায্য নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব, মানুষের পাশে থাকবো, এইটুকু বলে শেষ করছি। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, এই ক্লাবের সভাপতি।
নমস্কার, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সংশ্লিষ্ট অঞ্চলের প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী রবিবার অর্থাৎ ইংরাজি নয় দুই সকাল দশটায় দু হাজার পঁচিশ আমাদের অন্যান্য বছর ন্যায় এবছর আমরা স্বেচ্ছায় রক্তদান ব্যবস্থা করেছি। তাই আপনারা আসুন আমাদের রুদ্রেশ্বর ক্লাবে। বিগত বছরগুলিতে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আশা করব এবছরও আপনারা সেভাবে সহযোগিতা করবেন। আমার নাম বাবলু পাত্র, ক্লাব সদস্য।